Right! Right! Come on! Double punch, get down. Good. Fight করো, good. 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 Yum up!
কাকরিবাড়ির বিদ্যালয়ের মাঠে কোচবিহারের বিভিন্ন প্রান্ত থেকে প্রায় ২০০ জন ক্যারাটে প্রশিক্ষণরত ছাত্র-ছাত্রীদের বেল্ট গ্রেটেশন প্রোগ্রামে অংশগ্রহণ করতে দেখা গেল। জানা যায়, নর্থ বেঙ্গল ক্যারাটে অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রতি বছরের ন্যায় এবারও তারা এই অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। সেই সাথে আরও জানা যায়, দিল্লিতে অনুষ্ঠিত হওয়া অল ইন্ডিয়া ক্যারাটে কম্পিটিশনে তাদের অ্যাসোসিয়েশনের চারজন পার্টিসিপেট পুরস্কৃত হয়েছে।
আমাদের এনকেএফ অর্থাৎ ন্যাশনাল ক্যারাটে ফেডারেশন, এনকেএফ এর ন্যাশনাল চ্যাম্পিয়নশিপ হয়েছিল দিল্লির তালকোটরা স্টেডিয়ামে গত ডিসেম্বর মাসে 17 এবং 18ই ডিসেম্বর। তো আমাদের অ্যাসোসিয়েশন থেকে চারজন পার্টিসিপেন্ট ওখানে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছিল এবং সেখানে প্রিয়াংশু বণিক গোল্ড অর্জন করে, রশ্মিতা দাস সিলভার অর্জন করে, অন্তরা মোদক ব্রোঞ্জ অর্জন করে এবং মুস্কান পারভিন ব্রোঞ্জ অর্জন করে। এবং এরা আমাদের বেঙ্গল।
এই যে দিল্লিতে গিয়ে যে মেডেল পেয়েছো, ঠিক আছে, কেমন অভিজ্ঞতা, কেমন লাগছে?
অনেক ভালো লেগেছে ওখানে যে আমি মেডেল পেয়েছি, এত বড় পজিশনে যে আমি একটা পজিশন ক্রিয়েট করেছি, আমার অনেক ভালো লেগেছে। আমি ব্রোঞ্জ পেয়েছি, থার্ড পজিশন।
হ্যাঁ,
নাম তোমার?
আমার নাম মুস্কান পারভিন।
তুমি কি পেয়েছো?
আমি ফাইটে ব্রোঞ্জ অর্থাৎ থার্ড অ্যান্ড কাতাতে সেকেন্ড অর্থাৎ সিলভার।
তো কোথায় হয়েছিল এই ইয়েটা?
দিল্লির তালকোটরা স্টেডিয়াম।
আচ্ছা, তুমি স্টেট থেকে অংশগ্রহণ করেছো?
হ্যাঁ, স্টেটকে রিপ্রেজেন্ট করেছিলাম।
কতদিন থেকে?
তো কতদিন থেকে শেখো KERATE?
5 years running.
তোমার নাম?
Rashmita Das.
এই ধরনের অনুষ্ঠানের গুরুত্ব এবং তার সুফল নিয়ে নর্থ বেঙ্গল ক্যারাটে অ্যাসোসিয়েশনের সম্পাদক নব্যেন্দু দাস বলেন, বর্তমান সময়ে যুব সমাজের মধ্যে ক্যারাটে প্রশিক্ষণের প্রয়োজনীয়তা ও গুরুত্ব অত্যন্ত তাৎপর্যপূর্ণ। শুনব আর কি জানালেন তিনি।
আজকে নর্থ বেঙ্গল ক্যারাটে অ্যাসোসিয়েশনের পরিচালনায় অ্যানুয়াল বেল্ট গ্রেডেশন অনুষ্ঠিত হচ্ছে।
তো এখানে আপনারা কিভাবে প্রশিক্ষণ দেন?
দেখুন, নর্থ বেঙ্গল ক্যারাটে অ্যাসোসিয়েশন খুব ছোট করে একটা সময় তৈরি হয়েছিল। এখন নর্থ বেঙ্গল ক্যারাটে অ্যাসোসিয়েশনের পরিধি বেশ অনেকটাই। আমরা কুচবিহারে এবং কুচবিহারের সাব ডিভিশনগুলোতে এক একটা ইউনিট তৈরি করে আমরা ছেলে মেয়েদের প্রশিক্ষণ দিই।
আমরা দেখে থাকি বিভিন্ন জায়গায় ক্যারাটের প্রশিক্ষণ দেন, হ্যাঁ, কিন্তু কি কি ধাপে কি কি, এটা জানার ব্যাপার আছে, কি কি ধাপে কি কি জিনিস শেখানো হয় আর আপনাদের কি স্টাইলের ক্যারাটে আপনারা এখানে শেখান?
হ্যাঁ, দেখুন, ক্যারাটের নানা স্টাইল রয়েছে, যেমন ফুল কন্ট্যাক্ট, নন কন্ট্যাক্ট, সেমি কন্ট্যাক্ট বা ট্র্যাডিশনাল ক্যারাটে, এই সমস্ত কিছু। তা আমরা যেটা শেখাই সেটা হচ্ছে কিয়োকুশিন ক্যারাটে। আমাদের স্টাইলের নাম কিয়োকুশিন এবং এটি ফুল কন্ট্যাক্ট ক্যারাটে। আমার মনে হয় মানে ক্যারাটে আমরা যার জন্য শিখব, নিজের সেলফ প্রোটেকশনের জন্য, এবং তার জন্য ফুল কন্ট্যাক্ট ক্যারাটে শেখাটাই বাঞ্ছনীয়।
অনুষ্ঠানে উপস্থিত চিফ এক্সামিনার শান্তনু ভট্টাচার্য কি জানালেন শুনব।
বর্তমান বর্তমান যা অবস্থা, তাতে কি নতুন করে আমার বলার কোনো প্রয়োজনই নেই যে কয়েক মাস আগে, আমি কোনো রাজনৈতিক বক্তব্য রাখছি না, কিন্তু আমরা দেখেছি যে একজন মহিলা কর্মরত অবস্থাতেও তার কী হতে পারে, ঠিক আছে? তো আমরা এই মুহূর্তে পৃথিবীর কোথাও আজকের দিনে দাঁড়িয়ে মহিলারা যে সুরক্ষিত নয়, শুধু আমাদের দেশ আমাদের রাজ্য বলে ব্যাপার নয়, পৃথিবীর কোথাও তো নয়ই। তো সেই জায়গা থেকে তো গুরুত্ব অবশ্যম্ভাবীভাবে আসে হচ্ছে মেয়েদের সেলফ ডিফেন্সের ব্যাপারটা, ঠিক আছে?
Os, everybody, os.
এবার ব্যাপারটা হচ্ছে যে তার সাথে সাথে বাকি যেটা রয়েছে যে অ্যাভারেজ সব মানুষ কিন্তু স্ট্রং হয় না, জন্মগতভাবে কারোর দুর্বলতা, কেউ একটু দুর্বল থাকে তুলনামূলক, আবার কেউ কিন্তু তুলনামূলকভাবে স্ট্রং হয়।
না কি বাধা শিখে ভাই ওই কামাইতে
KERATE এমন একটা শিল্প বলতে পারেন বা একটা খেলা বলতে পারেন, যার মাধ্যমে একটা মানুষ যদি রেগুলার বেসিসে সে অনুশীলন করতে থাকে, সে শারীরিক এবং মানসিক দুদিক থেকেও কিন্তু সে একটা স্ট্রং একটা মানুষ হিসেবে অনেক স্ট্রং মানুষ হয়ে উঠতে পারে।
লড়ে জেন কুস্তু দাচি গিদান ভাই ওই কামাইতে।
আমন্ত্রিত অতিথি বিশ্বজিৎ রায় শরীরচর্চা এবং খেলাধুলো বিষয়ে একজন ছাত্রছাত্রীর জীবনে কতটা গুরুত্ব রয়েছে সেই বিষয়ে কি জানালেন শুনব।
সবাই আবার আগের তুলনায় স্বামী Vivekananda বলেছিল, ওঠো জাগো, ফুটবল খেলো, দৌড়াও, খেলাধুলা মেতে থাকো।
Everybody training. H
তাই বলি মোবাইলটাকে যেমন 100 ভাগ ভালো, 200 ভাগ তার খারাপ।
Ni
মোবাইলটাকে ছেড়ে তোমরা পড়াশোনা করো এবং একটা লক্ষ্যে পৌঁছাও।
San
An aimless man aim life like a ship without a rudder, মানে যার এম নাই কোনো জীবনে, সে কিচ্ছু করতে পারবে না জীবনে।
Shi go.
তাই জীবনে একটা উদ্দেশ্য নিয়ে চলো, তাই তোমরা এই কাজটা করতে পারবে। আমি তাদের উদ্দেশ্যে এই বার্তাটা দিই, তোমরা সময় এবং রেসপেক্ট জ্ঞানটা শেখো, সবাইকে দেওয়ার চেষ্টা করো, তাহলে তোমরা জীবনে উন্নতি করতে পারবে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ রায়।
কোচবিহার থেকে গৌরীশঙ্কর গুহর সাথে রঞ্জিত ভৌমিকের রিপোর্ট, ABN24x7। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আমাদের ফেসবুক এবং ইউটিউব পেজে।